আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করছি। গত কিছুদিন যাবত সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় বেশি ঘুরপাক খাচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, মানুষ পক্ষে বিপক্ষে কথা বলছে। আর সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ উনি একটা আলোচনা করেছেন এবং আলোচনায় এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বললেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করা হয়েছে। আসলে বিষয়টা কতটুকু সঠিক? আসলে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়তি দান করা হয়েছে, বা তিনি কি 40 বছর বয়সে নবী হয়েছেন, নাকি আগে থেকেই নবী ছিলেন? এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, যে আপনি কখন নবী হয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে বললেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রূহ এবং দেহের মধ্যে, তখন থেকেই আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। নবীজিকে যখন প্রশ্ন করা হলো যে ওয়াজাবাত, এখানে সাবাতাত অর্থ হয় যে কখন থেকে নবুয়ত নির্ধারিত হয়েছে আপনার জন্য। অথচ হাদিস শরীফের মধ্যে এটাও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দিনে অর্থাৎ সোমবারেই আমি জন্মগ্রহণ করেছি এবং সোমবারেই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। তাহলে দুইটা দুই রকম হয়ে গেল। এখন আমরা বলতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, ওনার নবী হওয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির পূর্বেই নির্ধারণ করে রেখেছেন। তবে প্রকাশ্যভাবে ওনার উপর ওহী নাজিল শুরু হয়েছে 40 বছর বয়সে, এবং 40 বছর বয়সে উনি ওহির প্রচার শুরু করলেন, মানুষদের মধ্যে আল্লাহর বাণী পৌঁছিয়ে দিতে আরম্ভ করলেন। এখন বাহ্যিক দৃষ্টিতে যদিও উনি 40 বছর বয়সে নবী হয়েছেন বা নবুয়তি লাভ করেছেন, মূলত ওনার নবী হওয়াটা সেটা আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির পূর্বেই নির্ধারণ করে রেখেছিলেন। তাহলে আর এগুলো নিয়ে আমরা বেশি আলোচনা সমালোচনা করব না, একজন আরেকজনের প্রতি আমরা শ্রদ্ধা ভক্তি রাখবো। আজকে আলেমদের মধ্যে শ্রদ্ধা ভক্তি খুবই কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। আজকে আমরা বিনয়ী হচ্ছি না, আজকে আমরা একজন আরেকজনের দোষ খোঁজাখুঁজি করি। কেউ কোনো ভুল করলে আমরা তার কাছ থেকে সেটার ব্যাখ্যা নেই না, বরং নিজেদের কাছ থেকে, নিজেদের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে বা আমরা তার উপর সমালোচনা আরম্ভ করি। এখন শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি যে বলেছেন নবীজি 40 বছর বয়সে নবী হয়েছেন, এরপরে ওনার কাছ থেকে এই বিষয়টার ব্যাখ্যা নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমরা ব্যাখ্যা না নিয়েই ওনাকে আমরা অনেকে ইসলাম থেকে খারিজ করে দিচ্ছি বা সমালোচনা, গালিগালাজ, সোশ্যাল মিডিয়াতে এগুলো অহরহ হচ্ছে। যে কোনো ছোটখাটো বিষয়ে আমরা একজন আলেম আর একজন আলেমকে শ্রদ্ধার সাথে আমরা কথা বলি না বা শ্রদ্ধার সাথে কারো নাম নেই না। এগুলো অত্যন্ত দুঃখজনক বিষয়। এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আলেমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার বিষয়টা আমাদেরকে এটাই মানতে হবে এবং এটাই আমাদের বিশ্বাস থাকবে যে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির পূর্বেই ওনাকে নবী হিসেবে নির্ধারণ করেছেন। তবে ওনার বয়স যখন 40 বছর হয়েছে, তখন আল্লাহ তাআলা নবুয়ত প্রচার করার জন্য বা প্রকাশ্যে নবুয়তের ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দিয়েছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আলোকে আল্লাহ তাআলার নির্দেশ এই পৃথিবীর জমিনে বাস্তবায়ন করেছেন। অতএব আমরা এগুলো নিয়ে আর বেশি কথা বলবো না। আমরা সকলে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।